Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফুল গাছগুলোতে আগে জল দিচ্ছি, কারণ কেবল তো কালকে রাত্রেই এসেছি দিদির বাড়ি থেকে বাড়ি, তো তখন আর ফুল গাছে জল দেওয়া হয়নি। এখন সকালে উঠে দেখছি গাছগুলো রোদের তাপে পুরো মৃতপ্রায় হয়ে গেছে, ওই জন্য আগে জল দিয়ে নিচ্ছি গাছগুলোতে, তাহলে একটু সতেজ থাকবে। আর এদিকে দেখো, একে দেখো কীভাবে ঘুমাচ্ছে, একে এত ডাকছি যে ওট ওট কিছুতেই উঠছে না, এইভাবে ঘুমাচ্ছে যেন সারা রাত জেগেছিলো, ওই জন্য বাড়ি পাহারা দিয়েছে, এখন এইভাবে ঘুমাচ্ছে। এত ডাকছি কিছুতেই উঠছে না, এইভাবেই ঘুমিয়ে আছে। তো ফুল গাছগুলোতে জল দিয়ে সোজা চলে এলাম ঘরে। আজকে আর পড়াতে গেলাম না সকালবেলা, কারণ বিকালের দিকে যাবো, কারণ কাল এই কদিন বাড়িতে ছিলাম না, ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ফুল গাছগুলোতে জল দিয়ে আগে নিলাম। তারপরে এখন বিছানা টিছানা গুছিয়ে নিয়ে আগে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বাসি ঘর ঝাড়তে হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য আগে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর যাবো রান্নাঘরের দিকে। দুই দিনের বাড়িতে না থাকলে না ঘর বাড়ি বিছানা কাপড়ের এত অবস্থা খারাপ না, পুরো ধুলোই ভরে গেছে। তো রাত্রেবেলায় এসেই আগে বিছানাটা গুছিয়ে ফেলেছিলাম, বিছানার বেড কভার সব চেঞ্জ করে নিয়েছি। এখন ঘর বাড়ি বালি কিচকিচ করছে, ওই জন্য আগে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে মুছে নেবো, তারপরে আর কাজ। তো ঘরের কাজ কমপ্লিট করে সোজা চলে এসেছি বাইরে। বাইরে ছোট্ট করে কুমড়োর মাচা দেওয়া হয়েছিল, এখানে বেশ কয়েকটা কুমড়ো হয়েছে, আগেও খাওয়া হয়েছে এখান থেকে নিয়ে। তো আমি এই ছোট্ট কুমড়োটা নিচ্ছি, এটা দেখতে না ছোট কিন্তু কচি নয় কিন্তু, তো এটাই আজকে রান্না হবে। তো মা বললো কুমড়োটা কেটে নিয়ে আসতে, ওই জন্য আমি কুমড়োটা কাটতে চলে এসেছি। এই কুমড়োটাই এখন নিয়ে গিয়ে মাকে কেটে দেবো, মা এই কুমড়োটা দিয়ে রান্না করবে।
তো আমি চলে এসেছি রান্নাঘরে সবজি কাটার জন্য। তো আগেই কুমড়োটাই কেটে ফেলছি, ওই পুরোটা রান্না হবে না, অর্ধেকটা হলেই হয়ে যাবে, ওই জন্য অর্ধেকটা রেখে দিলাম আর এই অর্ধেকটা কেটে ফেলবো। কুমড়ো কেটে কুমড়োর খোসাগুলো না একটাও ফেলবো না, সবগুলোই রেখে দেবো, কারণ এইগুলো ভাজা খেতে আমার ভীষণ ভালোই লাগে। ওই জন্য কুমড়োর খোসাগুলো একটু বেশি করেই রাখি। আর ওর গায়ে একটু হালকা হালকা কুমড়োও থাকে, তাহলে কি ভাজা করলে বেশ ভালো লাগে। ওই জন্য কুমড়োর খোসাগুলো একটু বেশি করে রাখছি, যাতে পরে খাওয়া যায়। এগুলো আজ না খাই কাল ঠিক খাওয়া হয়ে যাবে, ওই জন্য খোসাগুলো আলাদা করে রেখে দিচ্ছি। কুমড়োগুলো কাটা হয়ে গেলে আগে বাজারের ব্যাগটা দেখবো, কারণ বাবা বাজারে গেছিলো, কী কী নিয়ে এসেছিলো এখনও দেখাই হয়নি, কারণ মাছটা আগে বার করে দিয়েছিলো, ওই জন্য মা মাছটা আগে কেটে ফেলেছে। তো শুধু কুমড়ো হবে না, কুমড়োর ভিতরে আলুও দেওয়া হবে, ওই জন্য আমি কয়েকটা আলুও খোসা ছাড়িয়ে নিচ্ছি, আলুগুলো কেটে দেবো। তারপরে একবার আলু কেটে নিয়ে তারপরে দেখবো বাজারের ব্যাগের মধ্যে কী নিয়ে এসছে। বলেছিল শাক নিয়ে আসবে, তো শাক নিয়ে আসলে তো আগে শাকগুলো বেছে ফেলতে হবে, নাহলে ওগুলো খেয়ে না ফেললে না নষ্ট হয়ে যাবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো ওই আলুগুলো কাটা হয়ে গেলে তারপরে শাক কেটে ফেলবো। আর দেখি আর যদি কিছু নিয়ে আসে, যদি কিছু কাটার থাকে সেগুলোও কেটে ফেলবো একবারে। তো বাবা দেখলাম কাঁচা আম নিয়ে এসছে, তো আমগুলো বেশ বড় বড়, তো একটা আমি কেটে দিচ্ছি, আজকে চাটনি করা হবে আর কালকে ডাল দিয়ে খাওয়া হবে, তার জন্য একটা রেখে দিচ্ছি। তো আমগুলো অনেকটাই বড় বড়, ওই জন্য একটাতেই হয়ে যাবে, তার জন্য আর বেশি কাটলাম না, কারণ দুটো নিয়ে এসছে, কালকে একটা ডালের মধ্যে দিলেই হয়ে যাবে আর আজকে একটা চাটনি করা হবে। তো ওই জন্য আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে আবার কাটবো। তো আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বিকালবেলা পড়াতে, তো পড়িয়ে বাড়ি এসে আর রেস্ট নিইনি। তো আমি চলে এসেছি শশা কাটতে, কারণ শশা মুড়ি দিয়ে খেতে ইচ্ছে হচ্ছিলো, ওই জন্যই শশা কেটে নিচ্ছি। আর এদিকে বাবাকে না পাঠিয়েছি পাড়ার একটা দোকানে, শনিবার আর মঙ্গলবারে চপ ভাজে, মানে চপ সিঙ্গারা সমস্ত কিছুই পাওয়া যায়। তো বাবা গেছে ওই দোকানে, বাবা আসলে তারপরে সবাই মিলে একসঙ্গে মুড়ি চপ শশা এগুলোই খাবো, ওই জন্য আমি শশাগুলো আগে কেটে ফেলছি। আমার শশাগুলো কাটা হয়ে গেছে, তো এখন খোসাগুলো গুটিয়ে রাখতে হবে, একটা কাগজের মধ্যে ভরে রাখবো, নাহলে মা দেখলে তো খুবই বকবক বকবক করবে, ওই জন্য আগে শশার খোসাগুলো এই কাগজটার মধ্যে ভরে রাখছি। আর ওদিকে বাবাও চলে এসছে, তো এগুলো গুছিয়ে নিয়ে যাব, মুড়ি টুড়ি নিয়ে একবারে গুছিয়ে খেতে বসবো।
ছেলে দেখলাম দোকানে চেয়ারে বসে কুটুমুটু করছে আর।
স্যান্ডউইচ দিয়েছি। তো আমি চপগুলো সব একটা একটা করে বাটিতে বার করে নিচ্ছি। আমার তো না প্রতিদিন সন্ধ্যাবেলা হলেই মনে হয় কিছু একটা খাই, কিছু একটা খাই, তেলে ভাজা এসব জানি যদিও হেলদি খাবার নয়, আর তবুও আমার না সন্ধ্যা হলেই মনে হয় খাই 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 লেগেই থাকে। ওই জন্য একেবারে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আগে তো বার করার সঙ্গে সঙ্গে আমি আগে টেস্ট করি, তো পরে সবাইকে দেবো। তো আগে আমি খেয়ে দেখছি কেমন।
গরম গরম খেতে না বেশ ভালোই লাগে। আর গরমের দিনে অতটা ভালো লাগে না, কিন্তু শীতের দিনে না প্রতিদিন সন্ধ্যাবেলা মনে হয় কিছু একটা খাই, কিছু একটা খাই, মানে তেলে ভাজা হাবি জাবি খেতে খুব ভালো লাগে, কেন জানি না।
খেয়ে খেয়ে তো মুটি হয়ে যাচ্ছি দিন দিন, তাও কোনো ব্যাপারই নেই।
আর আমি কতটা হ্যাংলা দেখো, মানে সবাই সামনে বসে আছে আর আমি একা একা খেয়েই যাচ্ছি, কোনো ব্যাপার না, একা একা নিজে কিন্তু খেয়েই যাচ্ছি, সামনে মা বাবা বসে আছে তাদেরকে না দিয়ে একা একা খেয়েই যাচ্ছি। তো চলো ওনাদেরকে একটু দিই, নাহলে আবার রাগ করবে। আর এদিকে দেখো আমার মায়ের অবস্থা দেখো, এতক্ষণ তো আমি খাচ্ছিলাম একা একা, তখন শুধু দেখছিল যে এই হাতে একটা চপ দিয়েছি আর একেবারে খুশিতে আত্মহারা, মানে হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে, মানে চপ মনে হচ্ছে কতদিন খায়নি।
Wow!
আর না ওরকম মোটেই না, আসলে আমরা একটা কথা বলছিলাম তার জন্য হাসছিলাম, আমি জাস্ট মজা করলাম। তো সবাই চপমুড়ি খাচ্ছে এক জায়গায় বসে বসে এক একটা কথা বলা হচ্ছে আর ভীষণই হাসি লাগছে, ওই কারণেই মা এত হাসছিল, চপ খাওয়ার জন্য একটু হাসছে না। আর তোমরা কে কে এরকম পেটুক আছো আমার মতো, যে সন্ধ্যা হলে এরকম খাই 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 করতেই থাকো, প্লিজ কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুবই পেটুক, মানে সন্ধ্যা হলেই শুধু খাই খাই করি আর তেলে ভাজা হাবি জাবি খেতেই থাকি। তো তোমরা যারা খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। টাটা।